আসসালামু আলাইকুম। SRS engineers and construction লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি সোহানুর রহমান। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি চার বেডরুমের একটি বাজেট বাড়ি নিয়ে হাজির হয়েছি। বাজেট বাড়ি এই কারণে বললাম যে শুধু চার রুমের পাশাপাশি অনেকের চাহিদা থাকে যে একটা আলাদা ড্রয়িং রুম থাকবে, একটা আলাদা ডাইনিং স্পেস থাকবে, বাড়ির ভেতরে কিচেন থেকে শুরু করে টয়লেট সব কিছুই থাকবে। সব কিছু একবারে ইনক্লুড করে একটা বাড়ি তৈরি করা, তাও আবার সেটা আপনার বাজেটের ভেতরে, তো সেই ক্ষেত্রে বিষয়টা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায়। চ্যালেঞ্জিং এই কারণে হয়ে যায় যে সব কিছু একবারে নিতে গেলে খরচের পরিমাণটা কিন্তু অনেক বেড়ে যায়। তো তারপরেও আমরা এই জাতীয় চ্যালেঞ্জগুলো নিয়ে থাকি, কারণ আমাদের যারা ক্লায়েন্ট বা আমাদের কাছে যারা আসেন, নিম্ন আয়ের মানুষ থেকে মধ্য আয়ের মানুষ বেশি, তাদের আসলে অনেক বেশি বাজেট থাকে না। তো যার কারণে আমরা সবসময় চেষ্টা করেছি এই জাতীয় চ্যালেঞ্জগুলো নেওয়ার, অর্থাৎ কম টাকার ভেতরে কিভাবে আপনার সমস্ত চাহিদাগুলোকে আমরা একবারে ইনক্লুড করতে পারি। তো তার প্রেক্ষিতে আজকের এই ডিজাইনটি, যারা ভাবছেন যে চার বেডরুমের একটা বাড়ি তৈরি করবেন, মোটামুটি সমস্ত চাহিদা ফুলফিল করতে পারবে এরকম একটা বাড়ি, তো আমি পার্সোনালি সাজেস্ট করব যে আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব, কারণ ফ্লোর প্ল্যানে বিষয়গুলো আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটিতে মোট চারটি বেডরুম রয়েছে, তিনটি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, সামনে দুইটি বারান্দা এবং একটি পোর্চ রয়েছে। এই বাড়িটির পেছনের দিকে রয়েছে একত্রিশ ফিট এক ইঞ্চি এবং এই পাশে রয়েছে আঠাশ ফিট সাত ইঞ্চি। টোটাল যে ফ্লোর এরিয়া সেটা আটশো নব্বই স্কোয়ার ফিট। আমি যদি শতাংশের হিসাব করি টু পয়েন্ট জিরো ফোর, অর্থাৎ দুই শতাংশই বলতে পারেন, এবং কাঠার হিসাব যদি করি ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ এক কাঠার একটু বেশি। তো আমরা এই বাড়িতে প্রবেশের মুখেই মূলত একটি পোর্চ পাচ্ছি। এই পোর্চটির সাইজ চার ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চ। আমরা পোর্চ দিয়ে ভেতরে ড্রয়িং রুমে মূলত প্রবেশ করব। তো প্রবেশ করে আমরা যে ড্রয়িং রুমটা পাচ্ছি, এই ড্রয়িং রুমটার সাইজ দশ ফিট বাই নয় ফিট পাঁচ ইঞ্চ। হাতের ডান দিকে আমাদের একটি বেডরুম রয়েছে, বেডরুমের সাইজ দশ ফিট বাই দশ ফিট এবং এর সামনে একটি বারান্দা রয়েছে দশ ফিট বাই আড়াই ফিট এবং এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে যেটার সাইজ ছয় ফিট বাই চার ফিট। পেছনের দিকে আরেকটি রুম রাখা হয়েছে দশ ফিট বাই দশ ফিট, অর্থাৎ এখানে সমস্ত রুমগুলোই সেম। এই রুমটার পাশেই রয়েছে একটি কিচেন, কিচেনটির সাইজ সাত ফিট বাই ছয় ফিট। যদি কিচেনটা আপনাদের বড় প্রয়োজন পড়ে এবং এখানে পাশের টয়লেটটা যেটা যদি আপনার প্রয়োজন মনে করেন যে এটা আমার প্রয়োজন নেই, দুইটা হলে এনাফ, তো সেক্ষেত্রে আপনি এই টয়লেটটা মিনিমাইজ করে ফেলতে পারেন। যদিও চার বেডরুমে মূলত টয়লেট একটু বেশি লাগে, দুই তিনটা হলে বেশি ভালো হয়। তো এটা টোটালি আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করতে পারেন, কারণ এখানে যে কিচেনের সাইজটা দেওয়া হয়েছে এটা মূলত একটা ড্রাই কিচেন হিসেবে মূলত আমরা সাজেস্ট করে থাকি ব্যবহার করার জন্য, কারণ টিনের বাড়ির ভেতরে রান্না করলে আসলে ধোয়াতে কিন্তু টিন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। কিচেনটি যদি বাড়ির ভেতরে হয়, অর্থাৎ যেমন এই প্ল্যানটার ক্ষেত্রে এটা বাড়ির কিন্তু ভেতরে, তো সেই ক্ষেত্রে আমরা একটা সিস্টেম করে দিই যেন এই ধোঁয়াটা সরাসরি টিনে না যায়, এটা বাহির দিয়ে বের হয়ে যাবে, এরকম একটা সিস্টেম আমরা করে দিই। কিন্তু অনেকে বারান্দাতে যখন কিচেন রাখে তখন কিন্তু আসলে ডিজাইনটা ঠিক রাখার জন্য আমরা সেই সিস্টেমগুলো ইমপ্লিমেন্ট করতে পারি না। তো যাই হোক, আমরা আবার ফ্লোর প্ল্যানে ফিরে আসি। তো কিচেনের পাশে আমরা একটি কমন টয়লেট রেখেছি, এটার সাইজ ছয় ফিট বাই চার ফিট। যদি আপনারা মনে করেন যে আরেকটু কিচেন এবং টয়লেটটা সামনের দিকে বাড়িয়ে নেবেন, ভেতরের জায়গাটা একটু বাড়াবেন, তাহলে কিন্তু আপনার এখানে ডাইনিং রুমের কিন্তু জায়গাটা কম পড়ে যাচ্ছে। তো এই বিষয়টাও আপনারা মাথায় রাখতে পারেন। তো যাই হোক, এই পাশে আরেকটি রুম রাখা হয়েছে, এই রুমটির সাইজ দশ ফিট বাই দশ ফিট এবং মধ্যখানে ডাইনিং এর এরিয়াটা আছে সেটা সাত ফিট বাই সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং বাম সাইডে যে রুমটা রয়েছে সেটা দশ ফিট বাই দশ ফিট এবং এর সামনে যে বারান্দাটা রয়েছে সেটা দশ ফিট বাই আড়াই ফিট। এখানে এর সাথেও একটি টয়লেট রাখা হয়েছে যেটা সাইজ ছয় ফিট বাই চার ফিট। তো খরচের বিষয়টি বলার আগে আমি এই বাড়িতে কি কি থাকছে, কেনই বা একটি বাজেট বাড়ি হলো, আমি সেই ব্যাপারে আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই। মূলত এখানে ফ্রন্টে যে পোর্চটা রয়েছে, এই পোর্চ এরিয়াতে যে একটি দরজা এবং যে জানালাটা রয়েছে, শুধুমাত্র এটাই কাঠের দরজা এবং থাই অ্যালুমিনিয়ামের যে জানালা, শুধু এটাই হবে। বাকি সমস্ত জানালা দরজাগুলো আমরা স্টিলের প্রোভাইড করব। ওপরের যে টিন রয়েছে আমরা এখানে রঙিন দেখাচ্ছি জাস্ট একটু যেন চোখে দেখতে ভালো লাগে এই কারণেই, কিন্তু আমরা এখানে প্রোভাইড করব সাদা ঢেউ টিন। বাড়ির ভেতরে কোথাও আর কি টাইলস হবে না, শুধু ফ্রন্টে যে কয়েকটা সিঁড়ি রয়েছে সেগুলোতে আমরা শুধু টাইলসগুলো করে দিব। ভেতরে ফ্লোর বা টয়লেটের ওয়ালগুলো এগুলো সব নেট ফিনিশ থাকবে। তো এইরকম কিন্তু ছোট বড় বিষয়গুলো কস্ট কাটিং করে মূলত আমরা এই বাড়িটা আর কি বাজেটের ভিতরে নিয়ে আসতে পেরেছি। আমি আবারও বলছি যে ভিডিও দেখে আবার এটা বললেন না যে ভাই আপনি তো এখানে থাই অ্যালুমিনিয়ামের গ্লাস দিছেন, এ তারপরে হচ্ছে কাঠের দরজা দেখাইছেন, রঙিন টিন দেখাইছেন। তো অনেকে আসলে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন না, টেনে টেনে দেখেন, তো সেক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো হতে পারে। তো এই কারণে এই বিষয়গুলো আমি কিন্তু ভিডিওতেই উল্লেখ করে দিলাম, যেন এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আপনি কখনোই বলতে পারবেন না যে ভাই আপনি এটা দেখাইছেন এটা দেখাইছেন কিন্তু এখন বলতেছেন এইটা। তো এটা যেন না হয় ভিডিওতে আমি এই বিষয়টি উল্লেখ করে দিলাম। তো যাই হোক, এবার খরচের বিষয়টাতে আসি। যাদের বাজেট মূলত পনেরো লক্ষ টাকার আশেপাশে বা কিছু কম বেশি, তারা এই বাড়িটা দেখতে পারেন। কিছু কিছু জায়গাতে পঞ্চাশ হাজার টাকা বেশিও হতে পারে, কিছু কিছু জায়গাতে পঞ্চাশ হাজার টাকা কমেও যেতে পারে। কেন এই কথা বললাম, সমগ্র বাংলাদেশে কিন্তু কম বেশি সিলেকশন যে বালিটা সেটা কিন্তু আশি টাকা, নব্বই টাকা, একশো টাকার ভিতরে কিন্তু পাওয়া যায়। কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা বেশ কয়েকটা কাজ করছি, সেখানে আমাকে এই আস্তর বালি কিনতে হচ্ছে প্রায় আশি টাকার কাছাকাছি প্রাইসে। এটা জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বললাম যে জায়গা ভেদে কিছু কিছু মালামাল রয়েছে, যেমন ইট, বালি, এগুলো কিন্তু আমাদের সেই এলাকা থেকে কালেক্ট করতে হয়। তো যার কারণে সেখানকার প্রাইসের উপরে ভিত্তি করে প্রাইসটা একটু কম বেশি হতে পারে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যাদের হাতে নয় লক্ষ টাকার মতো অ্যামাউন্ট রয়েছে, আপনারা চাইলে সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে এই বাড়িটি আমাদের মাধ্যমে নির্মাণ করিয়ে নিতে পারবেন এবং বাকি যে ছয় লক্ষ টাকা এটা আপনারা তিন বছরের মাসিক ছত্রিশটি কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ পাবেন, কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া। আপনারা যদি এই ব্যাপারে আরও কোনো কিছু জানতে বা বুঝতে চান তো সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে যে দেওয়া নাম্বারগুলো রয়েছে সেগুলোতে যোগাযোগ করতে পারেন। দ্রুত রেসপন্স পেতে আপনাকে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, তাহলে আপনি দ্রুত উত্তর পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা বাড়ির ডিজাইনগুলো আমাদের যেগুলো আমরা দেখাই সেগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব তো করতেই হবে। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা কোন বাজেটের ভেতরে বাড়িগুলো দেখতে চাচ্ছেন এমন বিষয়গুলো যদি থেকে থাকে সেগুলো আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটা হয়তো আপনার প্রয়োজন নেই, কিন্তু আরেকজনের প্রয়োজন হতেও পারে, তো সেক্ষেত্রে আপনার মাধ্যমে আরেকজন উপকৃত হতে পারে, তো সেই হিসাব করেও আপনি ভিডিওটা শেয়ার করতে পারেন। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।